ব্যাপারটা যদি এমন হতো এটা হতো পার্সোনাল ইস্যু, কিন্তু এটা তো রাষ্ট্রের ইস্যু। ঋণ খেলাপি যারা করে, এই ব্যাংকের মানি মানে কি? ব্যাংকের মানি মানে হলো পাবলিক মানি। ছোট্ট করে একটু ব্রিফ দেই যে ঋণ খেলাপি আসলে ব্যাপারটা কি। অনেকে দেখবেন এটা মনে করছে যে এটা বোধ হয় যে মানে ইন্ডিভিজুয়াল কোনো ইস্যু, যে তার সাথে ব্যাংকের ইন্ডিভিজুয়াল লেনা দেনা। আসলে ঋণ খেলাপি ব্যাপারটা কি দেখবেন, বাংলাদেশের ব্যাংকিং সেক্টর বর্তমানে খুবই দুর্বিষহ একটা সময় পার করছে এবং ঋণ খেলাপি যারা হয় এরা কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল মানি মেরে দেয় না, এরা কি জনগণের যে টাকাটা আছে সেই টাকাটা কিন্তু তাদের মাধ্যমে লোপাট হয়। কাজে এইটা হলো পাবলিক ইন্টারেস্টের ব্যাপার। অনেকে অনেকে দেখবেন বিভিন্ন জায়গায় এই ধরনের মানে মিসকনসেপশনে ভুগছে যে এইটা বোধ হয় যে সায়েদ আব্দুল্লাহ ভার্সাস Rafsan. না, আমি বারবার করে ক্লিয়ার করেছি এই জাতীয় কোনো ইস্যু না। এবং আমি যে ব্যাপারগুলো নিয়ে আমি ইনভেস্টিগেশন চালিয়েছি, যেগুলোর আমি ডকুমেন্ট পাবলিকলি পেশ করেছি, দেখবেন প্রত্যেকটা ডকুমেন্ট এগুলা কিন্তু মানে পাবলিক ডকুমেন্ট, নিউজ পেপারে প্রকাশিত হয়েছে, ব্যাংকের যে ডকুমেন্ট, পাশাপাশি জয়েন্ট স্টক এক্সচেঞ্জের যে ডকুমেন্ট যেগুলো আছে, তার মানে নাথিং কনফিডেন্সিয়াল হেয়ার। আমি যে কাজগুলা করেছি এইগুলা একজন সচেতন নাগরিক হিসেবে এটা কিন্তু আসলে প্রত্যেকেরই করতে পারে, আপনিও করতে পারেন, যে কেউই ইচ্ছা করলেই করতে পারে, তার যদি প্রসেসগুলো জানা থাকে। কাজেই আমি পাবলিক ইন্টারেস্টে পাবলিক ডকুমেন্ট নিয়ে কাজ করে সেই ব্যাপারটাকে সামনে এনেছি। এই ব্যাপারটা কিন্তু এমন না যে পার্সোনালি কারো বিরুদ্ধে লেগেছে কিনা, নো। আমার টার্গেট খুবই সিম্পল যে আমি পাবলিক ইন্টারেস্টে কাজটা শুরু করেছি এবং আমি ক্লুগুলো যখন খোঁজার চেষ্টা করেছি, যে জায়গাতেই হাত দিয়েছি প্রত্যেকটা জিনিসের ভিতরে একটা কোরিলেশন পেয়েছি। যেমন ব্যাংকের স্টেটমেন্ট, তারপর নিলামে যখন তোলা হয় আপনারা জানবেন যে সেগুলো কিন্তু গণবিজ্ঞপ্তি দেওয়া হয় নিউজ পেপারগুলোতে, তো এগুলা কিন্তু খুঁজতে খুঁজতে পাওয়া যায়, কারণ এগুলো কি পাবলিক ডকুমেন্ট। আবার কোর্টের যে ডকুমেন্ট যেগুলো, এগুলো কিন্তু পাবলিক ডকুমেন্ট, জয়েন্ট স্টক এক্সচেঞ্জের যে ডকুমেন্ট এগুলো কিন্তু পাবলিক ডকুমেন্ট। তো আমি তো জানি যে ঋণ খেলাপি করার জন্য মানুষ কোন কোন প্রসেসে কিভাবে করতে পারে। তো যেহেতু আমি নিজেও লয়ের স্টুডেন্ট ছিলাম, এই ব্যাপারগুলো আমার জানা ছিল, সো এই কোরিলেশনটা আমি যখন খুঁজতে গিয়েছি একটার সাথে আরেকটা পেয়ে গিয়েছি, এবং যখন আমি পুরোপুরি নিশ্চিত হয়েছি যে ইয়েস এই ব্যাপারটা ঘটেছে, তখনই আমি পুরো ব্যাপারটাকে সামনে এনেছি।
সাইয়েদ আব্দুল্লাহ, আপনি চেষ্টা করলে কি Rafsan the Choto ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারতেন? ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার আগে তাকে জানাতে পারতেন?
আচ্ছা, এই ব্যাপারটা আসলে কি আমি প্রথমেই বলেছি, ব্যাপারটা যদি এমন হতো মিস্টার এক্স মিস্টার ওয়াই এর কাছে টাকা পায় বা ওয়াই জেড এর কাছে টাকা পায়, ব্যাপারটা যদি এমন হতো এটা হতো পার্সোনাল ইস্যু, কিন্তু এটা তো রাষ্ট্রের ইস্যু। আমি কিন্তু বারবার করে বলছি যে ঋণ খেলাপি যারা করে, এই ব্যাংকের মানি মানে কি? ব্যাংকের মানি মানে হলো পাবলিক মানি। তো পাবলিক মানিটা যেভাবে এভাবে লোপাট হচ্ছে, আপনি সার্চ চালিয়ে দেখেন, বর্তমান এটা দেখবেন সরকার প্রধান থেকে শুরু করে রাষ্ট্রের ব্যাংকের যদি বিজ্ঞপ্তি দেখেন, বাংলাদেশ ব্যাংকও কিন্তু একের পর এক বিজ্ঞপ্তি দিয়ে যাচ্ছে ঋণ খেলাপি যারা, উইলফুল ডিফল্টার যারা, তাদের কাছ থেকে কিভাবে ঋণগুলো আদায় করা যায়। আমাদের ব্যাংকিং সেক্টর কিন্তু পুরো ধসে যাচ্ছে। এবং ব্যাপারটা যদি এমন হতো তারা ঋণ খেলাপি হয়েছে মাত্র, টাকাটা দেওয়ার ইন্টেনশন আছে, তাহলে হয়তো বা পার্সোনালি কাউকে বলাও যেত, কিন্তু সে তো নিজে একটা পাবলিক ফিগার। এবং তারা কি করছে, ঋণ খেলাপিটা হয়েছে করোনারও আগে, খেয়াল করে দেখবেন করোনারও আগে ঋণ খেলাপি হয়ে এতদিনও তারা টাকাটা পে ব্যাক করে নাই এবং এখনও তারা লিঙ্গার করছে, লিঙ্গার করছে, মানে বারবার করে দীর্ঘসূত্রিতার পথে হাঁটছে। তো এই ব্যাপারটা কি আর ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে থাকার কথা? এবং কখন? যে মুহূর্তে তারা কিন্তু প্রচণ্ড ল্যাভিশ লাইফ লিড করছে।
জি
ব্যাপারটা যদি এমন হতো, দেখেন এমন কিন্তু অনেকেই হয় যে আনইনটেনশনালি তারা ডিফল্টার হয়ে গেছে, তাদের টাকা পে ব্যাক করার কোনো জায়গা নাই, তারা দেউলিয়া হয়ে গেছে, খাওয়া পড়ার ব্যবস্থা নাই। এমন তো আপনারা সাংবাদিক আছেন, অবশ্যই আপনাদের জানা থাকার কথা। এই ঈদের 2 দিন আগে বাচ্চা সন্তানের কাছ থেকে মাকে ধরে নিয়ে জেলে আটকানো হয়েছে, কৃষকদেরকে জেলে আটকানো হয়েছে।
জি,
এই ঘটনাগুলো কিন্তু সবাই জানে, একটু মিডিয়া সার্ফিং করলেই বোঝা যায়।
এমনকি আমাদের সিরাজগঞ্জে সেই ঘটনা।
আমি সিরাজগঞ্জের কথাটাই বলার চেষ্টা করছি, ঈদের ঠিক 2 দিন আগে এই যে মর্মান্তিক ঘটনাগুলো ঘটছে, দেখেন এই ব্যাপারগুলা কি, এগুলো তো পাবলিক ইন্টারেস্টের ব্যাপার।
জি জি।
এবং তার কাছে আমি কখন বলবো, যদি ব্যাপারটা এমন হতো তারা দেউলিয়া হতো, তাহলে কিন্তু অনেকগুলো প্রসেস থাকতো, কিন্তু তারা তো দেউলিয়া হয় নাই, তারা লাইফটাকে খুবই ল্যাভিশ একটা লাইফ লিড করছে। অ্যাট the same time তারা অনেকগুলা দিন ঋণ খেলাপি হওয়ার পরেও টাকাটা পে ব্যাক করছে না, বা সেই সদিচ্ছার তাদের সুস্পষ্ট ঘাটতি আছে। তো এই জন্যই আমার কাছে মনে হয়েছে এই ব্যাপারটা সামনে আনা উচিত।
সৈয়দ আব্দুল্লাহ, আমরা একটু জানতে চাই কবে তারা ঋণ নিল, আপনার ডকুমেন্টস কিংবা আপনার রিসার্চ কি বলে, কবে তারা ঋণ নিয়েছিল, কবে তারা ঋণ খেলাপি হলো, এবং এখন বর্তমান অবস্থাটা কি আদালত পর্যন্ত গড়িয়েছে, আসলে মানুষ একটু ক্লিয়ার হতে চায়।
আচ্ছা, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর Rafsan যখন একটা 5 মিনিটের ভিডিও করেছে, তার প্রত্যুত্তরে আমি যে 31 মিনিটের একটা ভিডিও আপলোড করেছিলাম, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস একদম ধরে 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 ব্যাখ্যা করে দিয়েছি।
জি জি
আমি আমার যে ডকুমেন্টগুলো আমি সার্ফিং করেছি, করার পরে আমার কাছে যা মনে হয়েছে তারা ঋণ নিয়েছে 2016 সালে, 2.5 কোটি টাকার একটা ঋণ নিয়েছিল। এবং তারপরে খেয়াল করে দেখেন, আপনারা ব্যাংকিং সিস্টেম সম্পর্কে যদি সামান্যতম আইডিয়া থাকে, ঋণ নেওয়ার সময় কবে পে ব্যাক করতে হবে, কি কি শর্ত আছে না আছে, প্রত্যেকটা জিনিস টার্মস অ্যান্ড কন্ডিশনস তখনই কিন্তু ফাইনালাইজড হয়, তারপরে সাইন করে সেটা এক্সিকিউটেড হয়। কিন্তু সে এসে কি বললো, সে জানেই না কত পে করতে হবে, সে জানেই না টার্মস অ্যান্ড কন্ডিশনে কি আছে। আপনারা তো ব্যাংকিং চ্যানেলের মোটামুটি তো একটা আইডিয়া আছে, এটা থাকলে বলেন তো এই কথাটা কি সঠিক?
জি।
আমি আপনাদেরকে একটা উল্টা যদি প্রশ্ন করি।
না, একদম সঠিক নয়।
এবং তারপরে যে ঘটনাটা আমি যেটা খেয়াল করেছি, Rafsan এসে কি বলল, করোনার কারণে সে একটা এক্সকিউজ আকারে ব্যবহার করলো, কিন্তু আমি যত দূর খোঁজ নিয়ে দেখেছি তারা ঋণ খেলাপি হয়ে গেছে করোনার আগেই।
জি।
আরেকটা জিনিস সে কিন্তু এইভাবে বোঝানোর চেষ্টা করছিল, তার কথার দ্বারা যদি আমরা ইনডিরেক্ট একটা মেসেজ পাই যে আদালত ঠিক করবে কি হচ্ছে না হচ্ছে, তারপরে ব্যাপারটা কি হবে। আসলে মানুষ কখন কোর্টে যায়, ঋণ খেলাপি আগে হয়, হওয়ার পরে তারপর আদালতে যায়। ব্যাপারটা কিন্তু আদালত তাকে কিন্তু এইটা ডিসিশন দিবে না যে তুমি ঋণ খেলাপি কি ঋণ খেলাপি না, এটা অলরেডি ডিসাইডেড ফ্যাক্ট যে তার বাবা মা ঋণ খেলাপি, তারপরে আদালতে গেছে, হয়তো বা ইন্টারেস্ট কেমন হবে সেটা নিয়ে ডিসপিউট থাকতে পারে। তো আমার যে তথ্য আমি যেগুলো পেয়েছিলাম, 2016 সালে তারা 2.5 কোটি টাকা লোন নিয়েছিল, ক্রমান্বয়ে আপনারা জানেন এটা পে ব্যাক না করতে থাকলে ইন্টারেস্ট সহ অনেক বেড়ে যায়। তারপরে এটা কিন্তু রায়ও হয়ে গেছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা দেখেন, সেদিন সে রাতের বেলায় রাত 9টার সময় যখন ভিডিওটা করলো, আমি কিন্তু তার কিছুক্ষণ পর একটা স্ট্যাটাস দিয়ে দিয়েছি, সে তার নিজেদের মামলার ব্যাপারেও কিন্তু আপডেটেড না।
জি
ওই দিন দিনের বেলাতেই মামলার কিন্তু রায় হয়ে গেছে কোর্টে। তার ওই ভিডিওটা তো আপনারা সবাই শুনেছেন। ওই জায়গার ভেতর কি একবারও সে বলেছে যে মামলার রায় হয়ে গেছে, নাকি সে এটা বলার চেষ্টা করেছে মামলার রায় হয় নাই আমরা কোনো কিছু জানি না? বলেন তো আপনারা, সে কি এটা বলে নাই যে মামলার রায় হয় নাই কোনো কিছু জানি না?
জি জি। Rafsan এর কথা অগোছালো এবং অপরিপক্ক।
এক্স্যাক্টলি। আমি কিন্তু দেখেন মামলার নাম্বার সহ কিন্তু বলে দিয়েছি, আপনারা কোর্টে যান, এটা তো পাবলিক ডকুমেন্ট, গিয়ে দেখেন।
জি,
এবং মামলাটা কি হয়েছে, এক্সপার্টি ডিগ্রি হয়েছে। এক্সপার্টি ডিগ্রি মানে কি, আমি একটা জিনিস বলার চেষ্টা করি, ধরেন আমি যদি খুবই স্বাভাবিকভাবে সবার উদ্দেশ্যে বুঝিয়ে বলার চেষ্টা করি লিগ্যাল ব্যাকগ্রাউন্ডের বাইরে, একটা পক্ষকে যখন বারবার করে ডাকা হয়, নোটিশ দেওয়া হয়, তারা যখন আদালতকে সহায়তা করে না, আদালতের ডাকে যখন সাড়া দেয় না, তখন আদালত এক পক্ষের কথা শুনে, ব্যাংকের কথা শুনে, তারপর কাগজপত্র সব চেক করে তখন একপাক্ষিক রায় দিতে বাধ্য হয়। তাহলে তারা যে গুড সিটিজেনের কথা এক্সকিউজ আকারে টানছিল যে তারা গুড সিটিজেন, তারা কি কোর্টকে সহায়তা করেছে? কোর্টকে সহায়তা করলে তো তাহলে এক্সপার্টি ডিগ্রি দিতে হতো না, তারা তো কোর্টকেও সহায়তা করে নাই। এইবার তাহলে বলেন তো, তারা লোন তো পে ব্যাক করছেই না, আবার যে মুহূর্তে মামলার যে ব্যাপারটা কোর্টে চলছে তারা তো কোর্টকেও সহযোগিতা করছে না। তাহলে কি তাদের জায়গা থেকে কোর্টকে অসহযোগিতা করে একটা দীর্ঘসূত্রিতার দিকে এগিয়ে নেওয়ার একটা সুস্পষ্ট প্রমাণ ছিল না?
অবশ্যই।
এবং দেখেন এগুলো কিন্তু বড় বড় কিছু অসঙ্গতি। এই যে এই তথ্যগুলা কিন্তু সে কি তার ভিডিওতে বলেছে?
না।
বরং সে যা তথ্য দিয়েছে তার উল্টা ঘটনাগুলা কিন্তু ঘটেছে। এবং সেই ব্যাপারটাই আমার ভিডিওতে কিন্তু আমি একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। এবং মামলার রায়ও হয়ে গেছে, যেটা ওই মামলা যেটা এক্সপার্টি ডিগ্রি হয়েছে, সম্ভবত, আমি কিন্তু সম্ভবত বলছি কারণ আরেকটু দেখতে হবে, 3 কোটি 8 লক্ষ টাকা যেদিন মামলা করা হয়েছিল ওই টাইম থেকেই দিতে হবে। পাশাপাশি ওই একটা 2023 সালের পর থেকে মামলা যতদিন চলেছে ইন্টারেস্ট রেট তো বেড়েই গেছে বেড়েই গেছে, এইটার হিসাব আছে, আরও কিছু খরচ আছে, এগুলাও যুক্ত হবে। মানে ফার্দার যদি অন্য কোনো ডিসিশন না হয় তাহলে ওই 3 কোটি 8 লক্ষ প্লাস এই যে আরও নতুন যে ইন্টারেস্টগুলো আছে এগুলো যুক্ত হয়ে এই টাকাটা কিন্তু পে ব্যাক করতে হবে। এটা অলরেডি এক্সপায়ারি ডিগ্রি রায়টা হয়ে গেছে।
সৈয়দ আব্দুল্লাহ, আপনি কি মনে করেন যে Rafsan যে বক্তব্য দিয়েছে ভিডিও বার্তায়, এটা আবেগের বহিঃপ্রকাশ, মানে তথ্য না জেনে?
অবশ্যই আমার কাছে দুইটা জিনিস, আমি তো আসলে সে কোন পার্সপেক্টিভ থেকে বক্তব্যটা দিয়েছে এটা তো আমি তো তার মনের ভাবটা বলে দিতে পারবো না, তবে আমি যদি যৌক্তিকভাবে বিশ্লেষণ করি নিরপেক্ষ একটা জায়গা থেকে তার বক্তব্যের প্যাটার্নটাকে, তাহলে এই বক্তব্যটার ভেতরে আমি সর্ব মিথ্যা কথা অনেক আছে, ইলজিক্যালি সে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, দেখেন পুরো ব্যাপারটা যেটা ঘটেছে, তারা যদি এইরকম স্বীকার করে নিত প্রথমেই যে হ্যাঁ এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা চেষ্টা করছি পে ব্যাক করার জন্য, তাহলে কিন্তু সবাই বুঝতো যে তাদের একটা সৎ ইন্টেনশন ছিল। কিন্তু সেটা না করতে গিয়ে সে প্রত্যেকটা কথা মিথ্যা তথ্য দিল। সে জানে না কত টাকা পে ব্যাক করতে হবে। আচ্ছা, কোর্ট ব্যাংক থেকে যখন তাদেরকে নোটিশ করা হয়েছে বারবার করে, আপনারা জানেন ব্যাংক কি প্রথমেই কাউকে এসে বলে তুমি ঋণ খেলাপি?
না।
ব্যাংক কিন্তু চেষ্টা করে তার গ্রাহককে ঋণ খেলাপি না করতে, বারবার করে নোটিশ দেয়, বারবার করে নোটিশ দেয়। প্রত্যেকটা নোটিশে কি লেখা থাকার কথা না যে কত টাকা প্রাপ্য?
জি।
আবার ওরা যদি কখনো ব্যাংকে যে মাঝে এই যে 8টা বছর 2016 সাল থেকে এটা কত 2024, যে যদি টাকা মাঝে মাঝে পেমেন্ট করতে চাইতো ব্যাংক কি বলতো যে আমি নিব না?
24। অবশ্যই নিত।
অবশ্যই নিত। তার মানে দেখেন এই যে এই কথাগুলো একেবারেই মানে চাইল্ডিশ কথাবার্তা, পাশাপাশি মিথ্যা কিছু তথ্য দিয়েছে, যেমন ওই যে করোনার এক্সকিউজ, ঋণ খেলাপি কবে হয়েছে সে কি জানে না? তারপরে যে মামলার ঘটনাটা ঘটেছে সে জানেই না। তারা বলছে গুড সিটিজেন, কিন্তু আসলে তারা কোর্টকে হেল্পই করছে না। সো প্রত্যেকটা ঘটনায় দেখেন সে টুইস্টেড করে ফেলেছে। মানে ওই ব্যাপারটা আসলে এতই চাইল্ডিশ কাজ করেছে, এইটা না করে আমার কাছে যেটা মনে হয় সে যদি ওই জায়গাতে স্বীকার করে ফেলতো, সে স্বীকার করলেই আমি কিন্তু আর ব্যাখ্যা করে ওই ভিডিওটাও আমার বানানোর দরকার হতো না। আমরা বুঝতে পারতাম তার একটা গুড ইন্টেনশন আছে, অ্যান্ড আমি ওইটাকে অ্যাপ্রিসিয়েট করতাম যে হ্যাঁ, তারা স্বীকার করে নিয়ে তারা রাষ্ট্রকে তারা হেল্প করার চেষ্টা করছে। কিন্তু সে যখন এটা করলো না, তখনই তো আমার ব্যাখ্যাটা সবার সামনে জানানোর প্রয়োজন অনুভব করলাম। তার কারণ কি, সে কিন্তু আবেগকে নিয়ে খেলার চেষ্টা করছিল। দেখেন সে কি বলছে, সে পেব্যাক না করে বলছে বাবা মাকে কোনো কিছু গিফট করলে প্লিজ আপনারা ক্যামেরার সামনে করেন না, কখনো দেখায়েন না। এটা কি মূল বক্তব্য নাকি এটা আবেগী বক্তব্য?
আবেগ।
কারণ তার বাবা মাকে তার যদি টাকা থাকে সৎভাবে সে আরো কোটি কোটি টাকার জিনিস গিফট করুক, কারো কিছু যায় আসে?
না।
কিন্তু দেখেন এইভাবে সে কিন্তু মানুষের চিন্তাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছিল। আমি ঠিক ওই জায়গাতেই ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করলাম যাতে প্রত্যেকটা মানুষের কাছে ফ্যাক্টস অ্যান্ড সার্কামস্টেন্সেস সবার জানা থাকে।
সাইদ আব্দুল্লাহ, আপনি কি শুধু Rafsan the Choto Bhai নাকি আরো যারা পাবলিক ফিগার আছেন কিংবা যারা পাবলিক ফিগার নয় তাদের ব্যাংক হিসাব কিংবা তাদের বাবা মা ব্যাংক ঋণ খেলাপি কিনা সেটা প্রকাশ করবেন বা করতে থাকবেন?
আচ্ছা, অবশ্যই আমি গুড সিটিজেন হিসাবে আমি নিজেকে যদি দাবি করি, আমার কিন্তু অনেক অন্যায় অবিচার প্রত্যেকটা জায়গা নিয়ে আমার কিন্তু কথা বলা উচিত। এবং অনেকে এটা মনে করছে আমি বোধহয় এই প্রথমবারের মতো একজনকে নিয়ে কথা বলছি। আপনারা তো সাংবাদিক আছেন, আমার ফেসবুক যে প্রোফাইলটা আছে বিগত এক বছর দরকার নাই, আপনারা বিগত 3 মাসই সার্ফিং করে দেখেন, দেখেন তো অন্য কোনো অন্যায় অবিচার আমার পোস্ট আছে কিনা। যারা আমাকে দীর্ঘদিন ধরে ফলো করে তারা কিন্তু খুব ভালো মতোই জানে যে আমি অনেক অন্যায় অবিচার নিয়ে খুব নিয়মিত বেসিসেই আমি কিন্তু কথা বলতে থাকি। এবং আপনারা তো সাংবাদিক, আর একটা কথা আপনাদেরকে আমি একটা উল্টা প্রশ্ন জিজ্ঞাসা করি, এই যে আমাকে বলছেন যে আপনি কি অন্যান্য ব্যাপার নিয়েও কথা বলবেন কিনা, ইয়েস, উত্তরটা হলো বলবো ভলান্টারিলি। কিন্তু এটা কি বলার আগে আরেকটা জিনিস আপনাদের নিজেদেরকে জিজ্ঞাসা করা উচিত ছিল না? দেশের এত মিডিয়া হাউস আছে, এত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, এত তদন্ত সংস্থা আছে, এই দায়িত্ব কি সাইদ আব্দুল্লাহর ছিল নাকি প্রফেশনালি তাদের ছিল?
না, সবাই করছে, সবাই করছে।
সবাই করছে। তো তারা যদি আরও যদি প্রত্যেকটা জায়গায় খুঁটিনাটি ধরতো, আমি তো চাই কি যে এই দেশে যারা ঋণ খেলাপি আছে, যারা দুর্নীতি করছে, টপ টু বটম আমাদের যারা সংবাদপত্রের যারা মিডিয়া কর্মী আছে, তারপর যারা গোয়েন্দা সংস্থা আছে, তারা এগুলো তদন্ত করুক। এই দায়িত্ব তো তাদের মূলত। আমি তো ভলান্টারি পারপাসে করছি, হ্যাঁ আমার সময় সুযোগ মতো আমি অবশ্যই করার চেষ্টা করব, কিন্তু যাদের মূল দায়িত্ব তাদের কাছে বোধহয় এই প্রশ্নটা করাটা বেশি যুক্তিযুক্ত বলে আমি মনে করি।